Ripon, I am Ripon গেল হইলো কই, নেপালে, নেপালে ঘুরে টুরে আইলো। তো অনেকই ভিডিওগুলো দেখছে। হ্যাঁ, সে ফুটবল খেলা দেখতে গেছে বাংলাদেশের। তো এই যে বিষয়গুলো, ঠিক আছে, অনেকের আসলে এগুলো হজম হয় না, বুঝছেন? হ্যাঁ, দেখতে পারে না মানুষ, হজম হয় না। এটাই কথা হইলো, এগুলা আপনারা যে এই যে হিংসা বিদ্বেষ করেন, হ্যাঁ, একজন আরেকজনের, একজন উপরে উঠলে তারে যে আপনারা টাইনে হেঁচড়ায় নামান, এইগুলা কইরা, হ্যাঁ, আপনার নিজের ক্ষতি আপনি নিজেই করবেন। আমাদের মনে করেন এগুলাতে কোনো যায় আসে না। আর আমি যেন কথা কইতাছি, হ্যাঁ, হুদাই কথা কইতাছি, আমার মন চাইছে আমি ভিডিওটা বানাবো, আমি কথা কমু, আমার মন চাইছে আমি কথা কইলাম, that's it. বুঝেন নাই? একটু মাইন্ডারে আমার মনে হয় একটু ডেভেলপ করা দরকার আমাদের, ঠিক আছে? আমরা অতিরিক্ত লেভেলের আসলে মাইন্ড খারাপ হয়ে গেছে আমাদের। আমরা কিছু না হইতে হইতেই বা ট্রল করি, ট্রল করেন ভালো কথা, এতে ইয়ে হয় না, কিন্তু মানুষের অনেক কিছু আছে পার্সোনাল, পার্সোনাল আছে, অনেক কিছু আছে যেগুলো মানুষকে আঘাত করে বারবার। তো সেগুলো নিয়ে আসলে যখন আপনি ট্রল করবেন তখন অনেক প্রতিভাবান মানুষ কিন্তু ঝরে পড়ে যাবে। I am রিপনের বাড়ি হইতেছে কই, নেত্রকোনা, আমার বাড়িও নেত্রকোনা। সেই হিসেবে তার প্রতি আমার একটা ভালোবাসা আছে, হ্যাঁ, কিন্তু সে অন্যায় কিছু করে যদি, তো সেই ক্ষেত্রে তো আর আমি তাকে ভালোবাসা দেখাবো না। সমাজটা আসেন ভালো করি, হ্যাঁ, এটাই তো সমাজ ভাই। আগে সমাজ আসলো কেমনে, বাইরে এলে মানুষ মানুষে দেখতো, আর এখন সমাজ হয়েছে ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে, একজন আরেকজনের দেখতেছে, একজন আরেকজনের সমালোচনা করতেছে। আসেন না ভালো কিছু করি, হ্যাঁ, মিলেমিশে কাজ করি, কাঁধে কাঁধ রেখে করি কাজ করি। আপনি আপনি হলেন আমার মুসলিম ভাই, আমি হইলাম আপনার মুসলিম ভাই। আমরা এক ভাই আরেক ভাইয়ের যদি আঙ্গুল দিয়ে গুঁতা দেই, তাইলে মনে করেন যে কি হইব, অবশেষে আপনিও ধ্বংস হইবেন, আমিও ধ্বংস হইব। আমি ধ্বংস না হইতারি, আপনি ধ্বংস হয়ে যাবেন। কারণ যে হিংসা করে হ্যাঁ আগে ধ্বংস হয়। কেটা জানি আমারে কইছিল, ও আমার স্যারে কইছিল যে আগে হিংসা করবো এই ধ্বংস হইব। তবে আমি তো হিংসা টিংসা করি না। আমার কথা হলো আসেন সবাই মিল্লা কাঁধে কাঁধ রেখে চলি। এই যে ফেসবুক অনলাইন আমরা যারা যারা আছি, ঠিক আছে, আমরা ভিডিওর সামনে এসে যা তা করি, আমরা ভিডিওর সামনে গালিগালাজ করি, আসেন এগুলো আমরা না করি ভাই।